ইলিশ মাছ দিয়ে যদি শীতকালীন সবজি রান্না করা হয় তাহলে কিন্তু খাইতে সেই লাগে। আপুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু মনে করেন এই যে ইলিশ মাছ রান্না কখনোই কল্পনা করতারি নেই যে এইটা মগো রিজিকে আসেলে, এইটা যে মগো রিজিকে আসেলে এটা চিন্তা ভাবনাও করি নেই। তাই রিজিকে যেহেতু আছে তখন তখন কিন্তু খাইতে পারছি। এই কিন্তু আপায় রাঁধছে ইলিশ মাছ দিয়া বেগুন, আলু আর হইছে যাইয়া পেঁয়াজ পাতা, সেই লেভেলের স্বাদ কি আর কমু আপুরা ভাইয়ারা। এখন ওই যে কইছি যে রিজিক জিনিসটা এমনই একটা জিনিস যা আপনার রিজিকে যদি থাকে হাদা হাজারো বাধা বিঘ্ন পাড়ি দিয়েও মনে করেন আপনার কাছে চলে আসবে, আর যদি আপনার রিজিকে না থাকে আপনি খাইতে বসবেন তখনও কিন্তু খাইতে পারবেন না। সেই রকমের অবস্থা হইছে এই দিন। কল্পনাও করতে পারি নাই যে সময় যে কাজের জন্য গেছি সেইটা করার পরও সময় একেবারে বেশি হইয়ে যাইবে। শেষ মুহূর্তে আমরা মনে করেন খাওয়া দাওয়া করেই আসতে হইবে। তো আপায় ওই দিন কি করছে, নানান পদের ভর্তা বানাইছে, সাথে ইলিশ মাছ দিয়ে শীতকালীন সবজি রান্না করছে, অনেক মজা হইছে। কিন্তু একটা অসুবিধা যে আমার আছে যে কাটা বাচ্চা খাইতে পারি না। আজকাল দিনে এমন বলদ কি আছে যে মাছের কাটা বাচ্চা খাইতে রে না আপুরা ভাইয়েরা কন, কিন্তু আছে আমার মতো অনেকেই আছে যে মাছ দেখলে ভয় পায়, কারণ মাছের কাটা বাচ্চা খাওয়াও একটা মনে করেন ই লাগে, আলসেমি লাগে। এইটা আবার কেমন ধরনের আলসেমি বুঝে নেই তো, যে মাছ খাইবে কিন্তু কাটা বাচ্চা খাইতে এগো আলসেমি লাগে। হেইয়ের মধ্যে আমি একজন। তো অনেক কথা মনে করেন আপনাগুলো কইছি, এত আলসার কথা যে কইছি, আবার আপনারা মনে করেন আমি কিন্তু অনেক অলস, তা কিন্তু না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘন্টা খুব সময় মেনটেন করেই কাজ করতে হয়। এখন কিন্তু ওইটারে এ সবজিগুলোরে সুন্দর করে কষাইয়ে টসাইয়ে তারপর কিন্তু ইলিশ মাছগুলো ছাড়িয়ে দিছি। এই মাছগুলোরে কিন্তু মশলার মধ্যে কষাইয়ে টসাইয়ে তারপর তুললে উড়াইয়ে রাখা হয়েছিল আপুরা ভাইয়েরা। এখন কিন্তু আবার ওই যে মনে করেন সবজিটারে কষাই টসাই ইটি করে এখন কিন্তু মাছগুলোরে ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর যত্ন সহকারে রান্নলে কিন্তু যে কোনো জিনিসই অনেক ভালো লাগে। আমি মনে করেন যে কোনো জিনিস রান্না করতে বইলে সেইটাই নাকি মজা হয়। আর এই সবজিটা ইলিশ মাছ দিয়ে রান্না করছে আপায়, কিন্তু ওই দিন কিন্তু অনেক মজা হইছে। ভর্তাগুলোও যে এত মজা হইছে কি আর কমু আপুরা ভাইয়েরা। আলু ভর্তা করছিল, মনে হয়েছিল ওই দিনই মনে হয় আমার জীবনের আমি প্রথম খাইছি। তো এই জন্য আপারে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মনে করেন যে ওই রিজিকে থাকলে যে অবস্থা হয়, রিজিকে থাকলে যে মনে করেন ওই যে বললাম না যে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়েও হ্যার সামনে আইসা হাজির হইবে, এই রকমের অবস্থা। যাই হোক, আর তারপর সব কিছু খাইয়ে টাইয়া চলে আসলাম বাসায়। আপারে কিন্তু অনেক ধন্যবাদ। ভাতের প্লেটে ভাত লইয়াও তারপর মনে করেন খাইতে বসে পড়লাম গরম গরম ভাত। আল্লাহ হাফেজ।